তথ্য প্রযুক্তির যুগে পুরো পৃথিবী যখন ইন্টারনেটের উপর নির্ভরশীল, তখন আফগানিস্তান হঠাৎই অন্ধকারে ডুবেছে। দেশটিতে চলমান ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে জনগণ এবং ব্যবসায়ীরা বিশ্বের সঙ্গে যোগাযোগে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তালেবান সরকার অশ্লীলতা রোধ এবং শরিয়া আইন বাস্তবায়নের উদ্দেশ্যে দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য ইন্টারনেট সংযোগ বন্ধ করেছে। কয়েক সপ্তাহ আগে ফাইবার অপটিক সংযোগ বিচ্ছিন্ন প্রক্রিয়া শুরু হলেও সোমবার বিকেল থেকে পুরো দেশে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। রাজধানী কাবুলে ইন্টারনেট, স্যাটেলাইট টিভি এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যোগাযোগ বন্ধের ফলে ব্যাংকিং ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো বড় ধরনের অচলাবস্থা তৈরি হয়েছে। হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দরে অন্তত আটটি ফ্লাইট বাতিল হয়েছে। আফগান ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, পরিস্থিতি দীর্ঘায়িত হলে অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়তে পারে। দুই হাজার এগারো সালে আফগানিস্তানে তালেবান সরকার বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক বিধিনিষেধ জারি করেছে। এর মধ্যে বিশ্ববিদ্যালয়ে নারী লেখকের বই নিষিদ্ধ করা, মানবাধিকার ও যৌন হয়রানি বিষয়ক শিক্ষা বন্ধ করা এবং বারো বছরের পর মেয়েদের শিক্ষার উপর নিষেধাজ্ঞা অন্যতম। দুই হাজার চব্বিশ সালে নার্সিং কোর্সেও মেয়েদের ভর্তি বন্ধ করা হয়েছে। ইন্টারনেট ইস্যু নিয়ে তালেবান সরকার আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা না দিলেও পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত টেলিযোগাযোগ সেবা বন্ধ থাকবে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। Sumaiya Akter, Talash B D, desk report.